হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম তুরস্কের ইজমির থেকে। আমি এখন আছি ইজমির রেল স্টেশনে। আমি এই ট্রেনে করে এখন যাব আঙ্কারা, হয়তো আগামীকাল সকালে নামবো। এখন বাজে সন্ধ্যা সাতটা, যাইতে বারো তেরো ঘন্টা লাগবে মনে হয়। এটা ট্রেনটা ট্রেনটা পাঁচ বগির ট্রেন। ট্রেনটা ইলেকট্রিক্যাল ট্রেন, ইলেকট্রিক্যাল ট্রেন। দেখি ট্রেনের টান কেমন হয়। আমি এর আগে তুরস্কে ট্রেনে জার্নি করিনি, বাস জার্নি করেছি। বাস জার্নি খুব আরামদায়ক ছিল। আচ্ছা বন্ধুরা, দেখি আজকে রেল যাত্রা কেমন হয়। সবাই ভালো থাকবেন। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমি ইজমির থেকে ট্রেনে করে আঙ্কারা আসছি। গতকালকে সাতটার সময় ট্রেন ছাড়ছে, এখন প্রায় আট সকাল আটটা বাজতে আসছে, এখনো পৌঁছায় নাই।